জাতীয় দল নির্বাচন নিয়ে একটা ব্যাপক ঘটনা ঘটতে যাচ্ছে এবং যেই ঘটনায় সেই ক্রিকেটার নাকি দলভুক্ত হয়ে যেতে পারেন। সাব্বিরকে নিয়ে ডিসকাশন bangladesh cricket বোর্ডের ভেতরের একটা অংশে রয়েছে। গাজী আশরাফ হোসেন লিপুরা সেটা কানে নিতে রাজি না। নাজমুল হোসেন শান্তকে নিয়ে আলোচনা রয়েছে, ডিসকাশন রয়েছে, সেখানটাও চিফ সিলেক্টরের বক্তব্য অনেকের সাথে অফ the রেকর্ডে অথবা ইনফরমালি বলেছেন শান্ত এমন কি করেছে তাকে রাখতে হবে। কিন্তু জাকের আলী অনিকের মতো কিছু পারফর্মারকে, যাদের পারফরমেন্স, যাদের ডেডিকেশন, যাদের ইম্প্যাক্ট সবকিছু নিয়ে প্রশ্ন রয়েছে, তাদের ব্যাপারে একজন বিশেষ কোচ এবং প্রধান নির্বাচক স্টিল now convinced. এবং সেটা যদি হয় bangladesh ন্যাশনাল টিমে একটা বড় ধরনের, আমি বলবো, গ্যাঞ্জাম হতে যাচ্ছে in the coming days. Bangladesh national squad, Bangladesh দলের মোটামুটি চোদ্দটা স্পট ফাইনাল, পনেরোতম স্পটে কে খেলবেন সেটা নিয়ে একটা বড় প্রশ্নের জায়গা রয়েছে এবং সেই প্রশ্নের উত্তর মিলাতে গিয়ে যাদের নাম বারবার আসছে সেই নামগুলোর একটা হচ্ছে সাব্বির রহমান রোম্মান। আমি আসছি কোন অবস্থায় রয়েছে, তিনি শেষ পর্যন্ত খেলার সুযোগ পাবেন কি পাবেন না, জাতীয় দলে আবারও একবার তাকে সুযোগ দেওয়া হবে কি হবে না, সেই আলোচনায় রয়েছেন Nurul Hasan Sohan, wicket keeper batter and the captain of Rangpur Riders. সেই আলোচনায় রয়েছেন জাকের আলী অনিক, দুর্ধর্ষ ব্যাটার, নোয়াখালী এক্সপ্রেসের হয়ে যিনি এবারে বিপিএলটা খেলছেন। সেই আলোচনায় রয়েছেন নাজমুল হোসেন শান্ত। এই যে চারটা স্পটের কথা বললাম, চারজন ব্যাটসম্যানের মধ্য থেকে একজনের স্পটটা এখন পর্যন্ত ফাইনাল না। ফিফটিন্থ মেম্বার স্কোয়াড যেটা ঘোষণা করা হবে আজকে রাতের পরের রাতটা পোহালেই মোটামুটি তিন তারিখে, এবং Bangladesh cricket board made a plan যে এটাকে অ্যানাউন্স করা হবে না, অ্যানাউন্স করা হলে আমরা প্রশ্ন করব, প্রশ্ন করতে হলে লিপু ভাইকে প্রেসে আসতে হবে। সো এটা তিনি কোনোভাবেই করতে চান না, আইসিসি কে পাঠিয়ে দিতে চান। দেখুন, আমি শুরুতেই আটজন ক্রিকেটারের কনফার্ম পজিশনটা আমি বলে নেই, যার প্রথম তিনজন হচ্ছেন তিনজন spinner. Nasum Ahmed obvious choice, তিনি একমাত্র বাঁহাতি স্পিনার হিসেবে দলে থাকছেন। শাক মাহাদি, যিনি চট্টগ্রামের ক্যাপ্টেন এবং একই সাথে handy batter, Sheikh Mahedi off spinner, তিনি থাকছেন। এবং রিশাদ হোসেন, আজকেও আমরা দেখেছি যে স্কোরচার্সের এগেনস্টে তার দল হেরেছে, কিন্তু ইকোনমিক্যাল এবং ইনফ্লুয়েন্সিয়াল বোলিং যদি আমরা খেয়াল করে থাকি, রিশাদ হোসেন এদিনও করেছেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে। বিগ ব্যাশের experience Rishad, performer Rishad, world কাপে bangladesh এর বড় অ্যাসেট হতে যাচ্ছে, এটা নিয়ে খুব বেশি ডাউট নেই। So he is the part, he is going to be the part of the fifteen member squad of Bangladesh national team. তিনটা স্পট ডান, পাঁচজন পেসার bangladesh নিয়ে যাবে, এটা নিয়ে একটু আলোচনা রয়েছে। এবং সেই পাঁচজন পেসার কে হবে? দেখুন, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, এই তিনজনকে নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই, ছয় স্পট ডান। অর্থাৎ তিনজন পেসার, তিনজন স্পিনার কথা আমি বলেই ফেললাম। দুজন বাঁহাতি পেসার এখানকার রয়েছে এবং আপনারা সবাই জানেন তাসকিন আহমেদ, তিনি ডান হাতি পেস বোলিংটা করেন। এর বাইরে আলোচনায় রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ন্যাশনাল টিমের হয়ে টুকটাক যতবার সুযোগ পেয়েছেন সাইফুদ্দিন পারফর্ম, ব্যাটিংটাও করেন। সাইফুদ্দিনের দলে থাকার সম্ভাবনা পঁচানব্বই শতাংশ। তাহলে ফিফথ বোলারটা কে, পেসারকে স্পেশালি এই পঞ্চম পেসার নিয়ে যথেষ্ট আলোচনা রয়েছে।
কেউ বলছেন তানজিম সাকিব, he is the most impactful pacer. Bangladesh এর আগের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ছিল সেখানটায় তিনি ক্যারিবিয়ান কন্ডিশনে, ইউএস এর কন্ডিশনে ভালো করেছিলেন। Bangladesh এর দুজন বোলার খুব ভালো করেছিলেন, একটা তানজিম হাসান সাকিব এবং আরেকজন রিশাদ হোসেন। সো তাকে রাখা উচিত। ইন্টারন্যাশনাল সার্কিটে he is a proven performer. এবং আরেকজনকে নিয়ে আলোচনা হচ্ছে হাসান মাহমুদ। এই দুজনের মধ্য থেকে একজন থাকবেন, তানজিম সাকিব নাকি হাসান মাহমুদ, সেটা নিয়ে একটা উনিশ বিশের খেলা চলছে। এই দুজনের মধ্যে থেকে একজন থাকবেন। পাঁচজন পেসার সাইফুদ্দিনকে ইনক্লুড করে, তিনজন স্পিনার যেখানটায় রিশাদ রয়েছেন, মাহেদি রয়েছেন এবং নাসুম আহমেদ রয়েছেন। আটটা spot done. So you are having only seven blank spot, যেখানটায় সাতজন ব্যাটসম্যানকে খেলানোর সুযোগ রয়েছে। ওপেনিং স্লটে সাইফ হাসান খেলবেন along with Tanzid Hasan Tamim. So দুজন হয়ে গেল, আমার বাকি আর পাঁচটা spot. Number three Liton Kumar Das, the captain in form, Liton Kumar Das তিনি number three. Number four Parvez Hossain Emon. Parvez Hossain Emon is a cricketer যাকে আপনি ওপেনিং এ খেলাতে পারবেন, ওয়ান ডাউনে খেলাতে পারবেন। নাম্বার ফোরে পারভেজ হোসেন ইমনকে আপনি খেলাতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে বিভিন্ন সময় যখন সংশয়, আলোচনা, বিভ্রান্তি কাজ করছিল, ন্যাশনাল টিমের হয়ে দু তিনটা ইনিংস খেলে তিনি প্রুভ করেছেন যে তিনি সেটার জন্য রেডি। একই সাথে এবারের বিপিএল এ তিনি তার দলের হয়ে যেভাবে খেলছেন সিলেটের হয়ে এবং যেভাবে পারফর্ম করছেন at number four, he is ready to play for the national team at number four. So Parvez Hossain Emon is number four. চারজন হয়ে গেল, you are having only three spots. এই তিনটা জায়গায় কে কে খেলবে? এখানটায় দুজনের স্পট ফাইনাল, বাকি একটা জায়গা নিয়ে চারজনের লড়াই হচ্ছে। দুজন কারা? সেই দুজনের একজন হচ্ছেন, আপনি সবাই জানেন, তাওহিদ হৃদয়, তিনি থাকছেন নাম্বার ফাইভ, এবং নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি, যাকে আবার লিপু ভাই খুব একটা লাইক করে না। লিটন কুমার দাসের কল, ডেফিনেটলি এটা পুরো Bangladesh এর মানুষের call, and we will support captain Liton Kumar Das regarding this issue. Shamim Hossain পাটোয়ারিকে স্কোয়াডে রাখতে হবে, খেলাতে হবে। ছয়জন হয়ে গেল এবং এই ছয়জনই bangladesh দলের top six. Tanzid Hasan Tamim, Saif Hasan, Liton Kumar Das, number ফোরে পারভেজ হোসেন ইমন, নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় এবং নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি। বাকি পাঁচজন তো বোলার। সো যেই সাত নাম্বার ব্যাটসম্যানকে bangladesh নিয়ে যাবে, খেলাবে, পরিকল্পনা করবে, পনেরো সদস্যের পনেরোতম ক্রিকেটার হিসেবে তিনি যাচ্ছেন, তার শুরুর একাদশে খেলার চান্স নেই। সেই ক্রিকেটার কে হবেন? Nurul Hasan Sohan on and off জাতীয় দলে খেলেছেন, পারফর্ম করেছেন। নুরুল হাসান সোহানের performance more better than Jaker Ali Anik, definitely তুলনা করাটাই অনুচিত।
নুরুল হাসান সোহান এবারের বিপিএল এ খেলছেন, নেতৃত্ব দিচ্ছেন, লিডারশিপ গ্রুপে তার একটা বড় রোল সবসময় ছিল, ওয়ার্ল্ড কাপের স্টেজে সেটা একটা বড় রোল প্লে করতে পারে। একই সাথে আমরা যদি গ্লোবাল সুপার লিগ দেখি, টানা দুই আসরে দলকে ফাইনালে নিয়ে যাওয়া, একবার চ্যাম্পিয়ন একবার রানার্স আপ হওয়া, অনেক ব্যাপার স্যাপার এখানটায় রয়েছে। Nurul Hasan Sohan could be X factor. Nurul Hasan সোহানকে কি খেলানো হবে, নেওয়া হবে? জাকের আলী অনিকের সাথে তার কম্পিটিশন, এর বাইরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, এর বাইরে রয়েছেন সাব্বির রহমান রুম্মান। নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক সংক্রান্ত আলোচনা যেটা চলছে, সেখানটায় এখন পর্যন্ত সিলেক্টরদের এবং কোচিং স্টাফের বিশেষ একজনের ভোটটা হচ্ছে জাকেরের পক্ষে। জাকের আলী অনিককেই তারা চান, তিনি বিশ্বকাপে গিয়ে বিশ্বজয়ী পারফরমেন্স করবে এমনটা তাদের ধারণা। জাকের আলী অনিকের পারফরমেন্স এখানে যাই হোক না কেন, তাকে বিশ্বকাপের দলে নিতেই হবে, এরকম একটা অবস্থান কারো কারো। জাকের আলী অনিক এখানটায় এগিয়ে। এখন যদি জাকের আলী অনিক এগিয়ে থাকা জাকের আলী অনিকের সাথে নাজমুল হোসেন শান্ত এবং সাব্বির রহমান রুম্মানের পারফরমেন্স আমরা আলোচনা করি, তাহলে কি দাঁড়ায়? দেখুন, নাজমুল শান্ত কিন্তু ট্রিমেন্ডাস পারফরমেন্স করেছে। ওপেনিং ম্যাচ যেটা তিনি তার দলের হয়ে খেলেছিলেন, সেখানটায় ষাট বলে একশো একে অপরাজিত ছিলেন। সেই ম্যাচে একশো নব্বই চেস করার ক্ষেত্রে he played a tremendous role, made a magnificent partnership with Mushfiqur Rahim. একই সাথে যদি আমরা দেখি, পরের ম্যাচে সাঁইত্রিশ করেছিলেন, তারপরের ম্যাচের কথা যদি আমরা বলি সেটায় চব্বিশ করেছিলেন, তারপরের ম্যাচের কথা যদি বলি যেটা আজকে অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচে ত্রিশ বলে একচল্লিশ রান করেছেন। So the performance we have seen from Najmul Hossain Shanto এক কথায় অসাধারণ। গত চার ম্যাচে he is one of the best performance of this B P L. এর বাইরে যিনি রয়েছেন সাব্বির রহমান, দুটা ম্যাচ খেলতে পেরেছেন, একটায় দুশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, পরের ম্যাচে তার দল অলমোস্ট জিতেই যাচ্ছিল, শামীম হোসেন পাটোয়ারির সাথে পার্টনারশিপ বিল্ড আপ করেছেন, উনিশ বলে তেইশ করেছেন, বাট ইম্প্যাক্ট, পাওয়ার, স্মার্টনেস, কারেজ সব বিবেচনায় তিনি সবার মন জয় করেছেন, এক্সেপ্ট গাজী আশরাফ হোসেন লিপু। এই ক্রিকেটারকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি ভোট দেয়, তারপরেও তিনি সিলেকশন প্যানেলের প্রধানের ভোট পাচ্ছেন না, সাব্বির রহমান রুম্মান। এর থেকে আনলাকি পৃথিবীর আর কেউ হতে পারে? পারে না। তার আলোচনাটাই করতে রাজি না অনেকে। সবকিছু ডিপেন্ড করবে টুমরো। সাব্বির আগামীকাল ঢাকার হয়ে খেলবেন যতটুকু জানি, সেই ম্যাচে তার পারফরমেন্সটা কেমন হয়, তারপর একটা প্রেশার ক্রিয়েট হওয়ার সুযোগ থাকবে। নাজমুল হোসেন শান্তকে নিয়ে যদি আলোচনা করা হয়, তাহলে keeping option, alternative keeper option থেকে বাংলাদেশকে সরে আসতে হবে। জাকের এবং সোহানকে বাদ দিয়ে শান্তকে নিতে হবে, সেক্ষেত্রে ব্যাকআপ কিপার হবেন ইমন। আর যদি সাব্বিরকে নিতে হয়, পরের ম্যাচে তাকে আউটস্ট্যান্ডিং কিছু একটা করতে হবে। গত দুই ম্যাচের পারফরমেন্স সিলেকশন প্যানেলের কাছে এনাফ না for being selected in the national side. Let's see what happen. Take care.